উপস্থিত ইতনা ইউনিয়নের সকল মা ভাই বোন এবং এখানে বিভিন্ন নেতা কর্মীরা আছে, সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি পরিবারের পক্ষ থেকে শুধু এ কারণে আসলাম, আপনারা হয়তো কিছুদিন থেকে শুনছেন যে মাশরাফি নির্বাচনে আসছে এবং নৌকা প্রতীকে নির্বাচন করছে। আমি পরিবারের পক্ষ থেকে বেশি কিছু সুনামের কথা বলবো না, শুধু এটুকুই বলবো মাশরাফির ছেলে হিসেবে কেমন আপনাদের হয়তো জানা আছে। আপনারা নির্বাচন যখন আসে তখন কিন্তু পুরো থাকে, তার কিন্তু পেট ভরার প্রয়োজন হয় না। মাশরাফি ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক যতটুকু আছে, তার হয়তো বসে খেলে সারা জীবনও ফুরাতে পারবে না, তার কিন্তু দ্বিতীয়বার পেট ভরার কোনো প্রয়োজন নেই। আপনারা তাকে জয়যুক্ত করলে, নৌকায় যদি ভোট দেন, ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ সবার জনগণের জন্য এবং যারা অবহেলিত মানুষের তাদের জন্য কিছু করার চেষ্টা করবে। আমি এটুকু মনে, একটা মানুষ যদি এক হাজার টাকা ইনকাম করে তার সংসারে খরচ কিন্তু পাঁচশো টাকা থাকতেই পারে, আর পাঁচশো টাকা হয়তো পাঁচজন বা দশ জনের উন্নয়ন করা সম্ভব হয় বা সাহায্য করা সম্ভব হয়, সামগ্রিক সবার উন্নয়ন কিন্তু সম্ভব নয়। তো উন্নয়ন করতে হলে একটা জায়গার দরকার হয়, সেখান থেকে মানুষের উন্নয়ন করা সম্ভব হয় এবং সেখানে কিছু অনুদান বা কিছু সরকারি সাহায্য সহযোগিতা থাকে, সেখান থেকে অনেক কিছু করা সম্ভব হয়। সেজন্যই সব সব কিছু চিন্তা করে আজকে তার রাজনীতি যদি পছন্দ না হয়, শুধুমাত্র নড়াইলের মানুষের কথা চিন্তা করেই কিন্তু আজকে রাজনীতিতে এসছে। আপনাদের আপনারা হয়তো জানেন সে আপনাদেরই পার্শ্ববর্তী ইউনিয়নেরই জামাই, তো আমিও কিন্তু আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের জামাই। জামাইদের অধিকার কিন্তু একটু শাশুড়ি বা শ্বশুর বা মানে আত্মীয় স্বজনের কাছে বেশি থাকে। সেই অধিকার থেকে বলতে চাই, আপনারা তিরিশে ডিসেম্বর নির্বাচনে মাশরাফিকে বিপুল ভোটে জয়যুক্ত করে নড়াইলবাসীকে দেখিয়ে দিবেন যে তাদের সন্তানের থেকে জামাইয়ের আদরটা অন্তত বেশি। আমি এটুকু আশা রাখি আপনাদের কাছে। আর আপনারা তিরিশ তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে নিজের ভোটটাই নয়, আপনার পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, সবাইকে নৌকায় ভোট দেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন, জামাইয়ের জন্য, আপনাদের ছেলের জন্য, আপনাদের সন্তানের জন্য। আপনারা হয়তো কিছুদিন আগে শুনেছেন জননেত্রী শেখ হাসিনা মাশরাফিকে বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ বলেছে। আসলে শ্রেষ্ঠ সম্পদ তো এমনি এমনি হয় না, শ্রেষ্ঠ সম্পদ হতে গেলে জয়যুক্ত করে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীকে দেখিয়ে দিবেন যে Narail, নড়াইলের Express মাশরাফি বিন মুর্তজা সারা বাংলাদেশের সম্পদ নয়, শুধু নড়াইলের সম্পদ নয়, এবং আপনাদের এই ভোটের মাধ্যমেই, ব্যালট পেপারের মাধ্যমে আপনাদেরকে এটা বুঝিয়ে দিতে হবে। আমি বেশি কিছু বলবো না। আমি আপনাদের কাছে মাশরাফির জন্য নৌকায় ভোট ভিক্ষা চাইবো, আপনারা মাশরাফিকে নৌকায় ভোট দিবেন।
এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আর আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষে একটা কথা বলতে চাই, আমি ধন্যবাদ জানাতে চাই আমার অত্যন্ত কাছের, আমার অনেক প্রিয় একজন মানুষ আহাদ বাবা, কিন্তু আমার অনেক অনেক দিনের পরিচিত এবং অনেক সুসম্পর্ক একজন মানুষ। তার মাধ্যমে আপনারা এখানে, তার মাধ্যমে আমি ইনফরমেশন দিয়েছিলাম যে আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে, আমি তাকে।